যেখানে এক স্ত্রীকে নিয়ে সংসার করেই আজকাল হাঁপিয়ে যান অনেকে, সেখানে একই সঙ্গে ৮ জন স্ত্রীকে একসঙ্গে নিয়ে সুখে সংসার করছেন এক যুবক। কোনো রকম ঝামেলা ছাড়াই সুখে শান্তিতে দিন কাটছে তাদের। কি মন্ত্রে ৮ স্ত্রীকে বশ করলেন এই যুবক? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একজন, দুইজন বা তিনজন নয়, আটজন স্ত্রীকে নিয়ে একই বাড়িতে থাকেন এক ব্যক্তি। শুনতে অবাক করার মতো হলেও এমন এক যুবককে পাওয়া গেছে থাইল্যান্ডে। আট বিয়ে করা ওই যুবকের নাম ওং ড্যাম সোরট। তার এমন কর্মকাণ্ডে ইতোমধ্যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছেন ভাইরাল। জানা যায়, সোরট পেশায় একজন ট্যাটু শিল্পী। তার দাবি, আট স্ত্রীকে নিয়ে কোনো রকম অশান্তি ছাড়াই সুখে সংসার করছেন তিনি। আট স্ত্রী তাকে খুব ভালোবাসেন এবং যত্ন নেন। প্রত্যেক স্ত্রীর সঙ্গেই প্রথম দেখায় প্রেমে পড়েন সোরট, পরে বিয়েও করেন তাদের। প্রথম স্ত্রী নাং স্প্রাইটের সঙ্গে এক বন্ধুর বিয়েতে আলাপ হয়। প্রথম দেখাতেই প্রেমে পড়েন, তারপর বিয়েও করেন তাকে। দ্বিতীয় স্ত্রী নাং এলকের দেখা পেয়েছিলেন বাজার করতে গিয়ে। আর তৃতীয় স্ত্রী নাং নেনের সঙ্গে আলাপ হয় হাসপাতালে। চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ স্ত্রীর সঙ্গে সোরটের আলাপ হয় ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে। আর মজার ব্যাপার হলো, সর্বশেষ স্ত্রীর দেখা পান অন্য স্ত্রীদের নিয়ে হানিমুন করতে গিয়ে। তবে আশ্চর্যের বিষয় হলো, কাউকেই ধোঁকা দিয়ে বা লুকিয়ে বিয়ে করেননি তিনি। একাধিক বিয়ের কথা জেনেই তার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন সবাই। তাই একে অপরের সঙ্গে মিলেমিশেই থাকেন তারা। তবে সোরট স্ত্রীদের জোর করে রাখার পক্ষপাতী নন। যদি কারোর অন্য কাউকে পছন্দ হয়, সেক্ষেত্রেও আপত্তি নেই এই যুবকের। Sanjida Aziz, BIJOY TV, news desk.